MT-15, এটাও 2024-এর মডেল, আর দাম রাখা এক মাসের NS 125 দিয়ে করতে পারো, E20 model, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
এক মাসে?
আজকে 4Vর যে কালার বলবে, যে মডেল বলবে পেয়ে যাবে। এটা আছে 4 মাসের পুরনো গাড়ি, একদম রাইডারে আজকে যে কালার বলবে, যে মডেল বলবে, যে বয়সের গাড়ি বলবে পেয়ে যাবে। এনটর্কের আজকে যেমন কালার বলবে, যেরকম মডেল চাইবে সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা,
তো মোটামুটি প্রথম 8 মাসের গাড়ি দিয়ে শুরু করা যাক।
এটা
নেক্সট আছে R15 version 4, একদম মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে বয়স।
বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের অনেকদিন পর তোমাদের সেই ডিমান্ডের শোরুম কোথায় চলে এসেছি, মাসুম মোটরসে চলে এসেছি আরও একবার তোমাদের রিকোয়েস্টে। গাড়ির কন্ডিশান আজকে যা দেখাবো, 6 মাস থেকে শুরু করে 3 মাস, 1 বছর সব রকমের গাড়ি কিন্তু আজকে রয়েছে। আমার পাশেই রয়েছে NS গাড়ি, এখানে রয়েছে N160 Hunter রয়েছে, R15 রয়েছে, জিক্সার রয়েছে, স্কুটারের কালেকশান এদিকে লম্বা করে লাইন রয়েছে, এনটর্ক তো একদম 5টা 6টা রয়েছে, প্লাস এদিকেও MT-15 3-4 মাসের গাড়ি। বাকি রাইডার তো রাইডারে কটা লাইন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা রাইডার রয়েছে। RTR 4Bও একটা দুটো তিনটে, মোটামুটি সব রকমের গাড়ি দুটো তিনটে করে আজকে কালেকশান রয়েছে, 5টা 6টা করেও কালেকশান রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে, ডিটেলস জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। এখানে কিন্তু EMI এর ফেসিলিটি রয়েছে, EMI এর মাধ্যমেও কিন্তু তোমরা গাড়ি নিতে পারো। তো চলো আজকের আমাদের মাসুম মোটরসের কালেকশনগুলো দেখে নেওয়া যায়। শহীদুল্লাহ, অনেকদিন পরে এলাম, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম ভালো আছি। আজকে তো লিজ নিয়ে বার হয়েছে নাকি?
হ্যাঁ, আজকে
অনেকদিন পরে এসেছি, গাড়ি কালেকশন তো দেখতেই পাচ্ছ তোমরা একদম। আজকে কি একদম গাড়ি জবরদস্ত গাড়ি দেখানো হবে?
অবশ্যই আজকে একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের মাসুম মোটরস মানে সব সময়ের জন্য একদম গাড়ি ফ্রেশ কন্ডিশনে থাকে।
আচ্ছা
আর মাসুম মোটরস থেকে কাস্টমার গাড়ি নেওয়ার পরে যেসব সুবিধাগুলো সর্বপ্রথম পাবে সেগুলোর মধ্যে প্রথম সুবিধা হচ্ছে 6 মাসের মধ্যে আমাদের, সরি 5 মাসের মধ্যে আমাদের তরফ থেকে গাড়ির নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে শুধুমাত্র ইঞ্জিনের দিক দিয়ে ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকে।
আচ্ছা
আর আমাদের প্রতিটা গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম চেঞ্জ থেকে শুরু করে সব কিছু আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। প্রতিটা গাড়ির সঙ্গে ইজি EMI ব্যবস্থা আছে। আর গাড়ি তো তোমার সামনে, ম্যাক্সিমাম গাড়ি 2 মাস, 4 মাস, 6 মাসের মধ্যে বয়স, আর শোরুম কন্ডিশন গাড়ি আছে প্রতিটা গাড়ি।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেস কিভাবে আসবে এখানে?
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে মাসুম মোটরস যাব, বাইকের শোরুম, অটোওয়ালা নামিয়ে দেবে। যারা নিজস্ব গাড়িতে বা বাইকে আসবে গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশান পেয়ে যাবে। আর ফোনে যোগাযোগ করতে চাইলে মোটামুটি আমাদের অল্টারনেট দুখানা নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব। যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা, শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার শোরুমটা বন্ধ থাকে।
আচ্ছা, গাড়ি কি ইএমআই ফেসিলিটি তো তোমরা?
প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই। আর ইএমআইয়ের মোটামুটি এরিয়াটা হলো আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, আর এখন মুর্শিদাবাদটাও লোন হচ্ছে।
আচ্ছা, আর কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
গাড়ির দামের উপরে 40%, লাখের নিচে থাকলে, লাখের উপরে গেলে 50%।
আচ্ছা, সিবিল স্কোরের উপর নির্ভর করে।
অবশ্যই।
আচ্ছা, গাড়ি কালেকশন কোনখান দিয়ে স্টার্ট করছে আজকে?
আজকে মোটামুটি এক মাসের NS 125 দিয়ে করতে পারো, E20 model, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
এক মাসে? অনলি ওয়ান মান্থ
হুম হুম যারা নতুন NS 125 নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরনো গাড়িতে, পুরনো গাড়ির দামে, অথচ নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়িটা আছে।
দামে
বাড়িতে নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, সেরকম কন্ডিশনে আছে।
E20 model, দাম কি হবে?
98,000 টাকা দাম রাখা আছে। চ্যানেলের নামটা এসে বলতে হবে, সরাসরি ডিসকাউন্ট করে 95,000 টাকাতে চলে আসবে। প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কাভার, ইঞ্জিন ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবে।
তেল হেলমেট দিচ্ছ?
তেল, হেলমেট, গাড়ির কাভার, প্লাস সব থেকে বড় সুবিধা, গাড়ি নিয়ে চলে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়, অন্য শোরুম হলে কোনো গাইড করবে না, কিন্তু মাসুম মোটরসের তরফ থেকে একদম 5 মাস অবধি ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকছে।
5 মাস অবধি ফ্রি সার্ভিস। তারপরে
N 160,
একদম নিউ কন্ডিশনে গাড়ি, যেটা তোমার টায়ার দেখলেও বুঝতে পারছো।
2 থেকে 3 মাসের পুরনো গাড়ি।
2 থেকে 3 মাস। আচ্ছা শহীদুল, এসব গাড়ি কোনখান দিয়ে আনো?
হ্যাঁ,
সব 2-3 মাসের, 1 মাসের পুরনো।
ওইটার নামই মাসুম মোটরস।
আচ্ছা, এটাই মানে একদম।
একদম নতুন মাসুম মোটরস মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরনো গাড়িতেই।
আচ্ছা, এখনো আয়না থেকে লুকিং গ্লাস থেকে পেপার।
2 থেকে 3 মাসের গাড়ি, নাম্বার প্লেটটা খুলে দিয়ে বাড়িতে নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা, দাম কি হবে?
দাম রাখা আছে 1,28,000 টাকা, ডিসকাউন্ট করে 1,25,000 টাকাতে চলে আসবে। আর যারা ক্যাশে পারচেস করবে তারা শোরুমে আসুক, অন টেবিল বসলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, নেক্সট গাড়ি।
হান্টার 350, 2024-এর গাড়ি, 4 থেকে 5 মাস বয়স, E20 model, গাড়িতে এখনো নাম্বার প্লেট ফিটিংস হয়নি, শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
2024,
দাম রাখা আছে মাত্র 1,85,000 টাকা, ডিসকাউন্ট করে 1,80,000-এ চলে আসবে।
1,80,000-তে চলে আসবে।
হুম হুম
ক মাসের? তারপরে কি আছে?
নেক্সট আছে R15 version 4।
Version 4, এটারও তো নাম্বার প্লেট হয়নি।
না, নাম্বার পেছনে লাগানো আছে, সামনেরটা খোলা আছে, আমরা লাগিয়ে দেবো। 96X নাম্বারের গাড়ি আছে, আর একদম মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে বয়স, 1,75,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,70,000-এ চলে আসবে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। আর মোটামুটি যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, মাত্র আধা ঘন্টার মধ্যে আমরা লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
তারপর কি আছে দাদা?
জিক্সার SF 2023-এর মাঝামাঝির গাড়ি, গাড়িটা মাত্র 8 থেকে 10 মাসের মধ্যে বয়স হবে। E20 Model, একদম শোরুম কন্ডিশন।
E20 variant.
এটারও যদি তুমি নাম্বার প্লেট খুলে দাও, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে একদম।
তো ধরতে পারবে না যে নতুন গাড়ি আছে না পুরানো।
তো মোটামুটি এটা দাম রেখেছি আমরা 1,35,000 টাকা। সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,30,000 টাকাতে চলে আসবে। সঙ্গে একদম ইজি ইএমআই পাবে। মাত্র মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় নেব, তার মধ্যে লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
তারপর ভার্সন 3,
ভার্সন 3 এস মডেল আছে, এটা 2024-এর মডেল, এখনও নাম্বার হয়নি। যে নেবে তার নামে নাম্বার করে দেবো, সেই ফার্স্ট ওনার হবে।
গাড়িতে একটা দাগ পর্যন্ত নেই, E20
একদম শোরুম কন্ডিশন গাড়ি, 1,70,000 টাকাতে চলে আসবে।
1,70,000। কদিনের গাড়ি এটা?
2024-এর গাড়ি, এখনও নাম্বার হয়নি, যে নেবে তার নামে নাম্বার করে দেবো।
আচ্ছা, 24-এরই গাড়ি এটা কিন্তু। তারপর
এটা আছে RS 200, 2021-এর মডেল, আর দাম রাখা আছে 1,15,000 টাকা, ডিসকাউন্ট করে 1,10,000 টাকাতে চলে আসবে।
dual channel ABS, 1,10,000।
1,10,000-এ।
এটা কত গাড়ি?
2021-এর মাঝামাঝির গাড়ি আছে।
মানে BS6, BS6 এর গাড়ি আছে।
হুম হুম হুম
তারপর
নেক্সট আছে NS 125,
NS 125।
এটাও E20 model, গাড়ির বয়স আছে মাত্র 4 থেকে 5 মাস। দাম রাখা আছে 93,000 টাকা, 90,000 টাকাতে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল আসতে হবে, কম বেশি হয়ে যাবে।
কম বেশি আরো হয়ে যাবে অবশ্যই, চ্যানেলের নাম বললে কম বেশি হয়ে যাবে।
অবশ্যই যারা ক্যাশে পারচেস করবে শুধুমাত্র তাদের জন্য অন টেবিল বসলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, তারপরে একদম ফোর হুইল লাইন দেখবো,
আজকে 4V যে কালার বলবে, যে মডেল বলবে পেয়ে যাবে। এটা আছে 4 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে 1,21,000 টাকা, ডিসকাউন্ট করে 1,18,000 টাকাতে চলে আসবে।
হোয়াইট কালার, এটা টপ মডেল তো।
এটাই টপ মডেল,
এটা কিন্তু RPM mood আছে, এখানে মুড চেঞ্জ করা যায়। তারপর কি ব্লু কালার, সবই 160 না 200 আছে?
ব্লু কালার, যে কটা আছে সবই 160 আছে,
160 আছে। এটাও ব্লু কালার আছে। এটার দাম, এটা কত গাড়ি?
ব্লু কালার। এটা হচ্ছে 2023-এর একদম শেষের দিকের, 7 মাস মতো বয়স আছে গাড়ির, 1,21,000 টাকা এটাও দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,18,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, এটাও কিন্তু E20 variant. এরপর দাদা আমরা হোয়াইট দেখেছি, ব্লু দেখেছি, এবার ব্ল্যাক।
হ্যাঁ, এটা 23-এর মাঝামাঝির গাড়ি, 11 মাস থেকে 12 মাসের মধ্যে বয়স, দাম রাখা আছে 1,15,000 টাকা, ডিসকাউন্ট করে 1,12,000 টাকাতে চলে আসবে।
এটা কত দিনের? আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু টপ মডেল একদম।
যে কটা আছে সব কটাই টপ মডেল।
ব্ল্যাক কালারের গাড়ি আছে, তো লাইট পড়ছে ওপর থেকে, শাইনিং করছে, তোমরা দেখতেই পাচ্ছ কি কন্ডিশনে রয়েছে। এটার দাম কত বললো সৈকত?
1,12,000 টাকা, 1,12,000।
1,12,000। অন টেবিল আসলে আরো ডিসকাউন্ট হবে।
যারা ক্যাশে নেবে তাদের জন্য ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তারপর রেড কালার, এটা কত দিনের গাড়ি?
এটাও 23-এর মাঝামাঝি গাড়ি, 1,08,000 টাকা দাম, এটা ডিসকাউন্ট করে 1,04,000 টাকাতে চলে আসবে।
1,04,000।
হুম হুম
তারপর আরো একটি ব্ল্যাক কালার,
একদম শোরুম কন্ডিশনের সঙ্গে আছে,
এটা কত দিনের গাড়ি?
23-এর মাঝামাঝির গাড়ি আছে, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর দাম রাখা আছে 1,15,000 টাকা, এটাও 1,12,000-তে চলে আসবে।
1,12,000। তারপরে 2B
2023-এর মাঝামাঝির গাড়ি এটাও, আর দাম রাখা আছে 1,10,000 টাকা, 1,06,000 টাকাতে চলে আসবে।
double D single ABS, এটা
2021-এর মডেল,
2021-এর গাড়ি,
দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে, 85,000 টাকাতে চলে আসবে।
85,000।
হ্যাঁ হ্যাঁ,
পুরো অল পেপার জেনুইন আছে দাদা।
প্রতিটা গাড়ির সঙ্গে কমপ্লিট পেপার পাবে, এনওসি থেকে শুরু করে সব কিছু। কাস্টমার আমাদের থেকে নিক, যেখান থেকেই নিক, বিশেষ করে এনওসিটা যেন দেখে নেয় আর পেপার কমপ্লিট বুঝে নেয়। আমাদের থেকে গাড়ি নেওয়ার পরে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা। গাড়ির দিক দিয়ে কোনো সমস্যা হলে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা তো থাকছে, আর গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা, যদি এখানে আসে কি কি পেপারস নিয়ে আসবে সেগুলো?
ফাইন্যান্স করতে গেলে শুধুমাত্র আমাদের কয়েকটা ডকুমেন্টস লাগে, তার মধ্যে হলো voter ID card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই আর মাত্র দুখানা ছবি।
ঠিক আছে। আচ্ছা, তারপরে কি একটু মাইলেজ গাড়ি দেখি নাকি? এটা কি আছে? গ্ল্যামার,
2000, এটা 24-এর মডেল, E20 model আছে, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, স্টেক মডেল, আর বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস।
24-এর গাড়ি, এসটেক মডেল,
78,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে, 75।
75,000-এ গ্ল্যামার। এটা কিন্তু এসটেক মডেল আছে, ড্রাম চাকা। তারপর
MT-15, এটাও 2024-এর মডেল, আর দাম রাখা আছে 1,68,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
1,65,000, মনস্টার এডিশন কিন্তু এটা, MT-15-এর monster edition, E20 variant, monster edition.
হুম হুম
তারপর রাইডারের লাইন একদম,
একদম রাইডারে আজকে যে কালার বলবে, যে মডেল বলবে, যে বয়সের গাড়ি বলবে পেয়ে যাবে।
তাহলে এটাও মানে 4Bর মতো লাইন।
হ্যাঁ,
একটা থেকে শুরু করি, এটা কি আছে?
এটা আছে 2023-এর মাঝামাঝির গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে যেন 2-4 মাসের বয়স।
24-এর গাড়ি।
হ্যাঁ, তো এটা দাম রাখা আছে 86,000 টাকা, ডিসকাউন্ট করে 84,000 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 84,000 টাকা, সাথে ইএমআই ফেসিলিটি। তারপর ইয়েলো কালার।
ইয়েলো কালার, এটাও 2023-এর গাড়ি, 86,000 টাকা দাম আছে, 83,000 টাকাতে চলে আসবে।
তারপর ব্ল্যাক,
2024-এর মডেল,
2024-এর গাড়ি,
দাম রাখা আছে মাত্র 93,000 টাকা, 90,000 টাকাতে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে।
অন টেবিল আসলে ডিসকাউন্ট হবে।
হুম হুম
তারপর হোয়াইট কালার,
আরও একটা রাইডার, হুম হুম এটা আছে 10 মাসের পুরনো গাড়ি, 10 থেকে 11 মাস, 90,000 টাকা এটা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 86,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা 86,000। এটা কিন্তু E20 model, এটাও মডেল।
হুম
এরপর
নেক্সট আছে আরও একটা রাইডার, এটা 1 বছর 5 মাসের পুরনো গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
85,000।
হুম হুম
ওর পরেরটা,
নেক্সট আছে, এটাও মোটামুটি 11 মাসের মধ্যে বয়স,
আচ্ছা এটার প্রাইস কি হবে?
এটার দাম রাখা আছে 86,000 টাকা, 23-এর মাঝামাঝির গাড়ি, ডিসকাউন্ট করে 83,000 টাকাতে চলে আসবে, 83,000 টাকাতে চলে আসবে।
83,000। তারপর
সুপার স্প্লেন্ডার 2023-এর মাঝামাঝির গাড়ি, 78,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
10,000 কিলোমিটার রান করেছে গাড়ি, BS6 model.
BS6 model.
এটা গ্লামার
এটা আছে 2022-এর গাড়ি, 68,000 টাকা দাম, 65,000 টাকাতে চলে আসবে।
65,000।
হুম হুম Honda Grazia,
Honda Grazia স্কুটিয়ারের কালেকশন দেখবো এবার।
হ্যাঁ, তো এটা আছে 2020-র গাড়ি,
আচ্ছা, 2020 সালের গাড়ি, হোয়াইট কালার আছে, মিল্ক কালার।
গাড়িটা এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
আচ্ছা,
দাম রাখা আছে 45,000 টাকা, ডিসকাউন্ট করে 42,000 টাকাতে চলে আসবে 42-তে।
42,000, 42,000-এ এটা কিন্তু গ্রাজিয়া আছে, ডিজিটাল মিটার, পুরো গার্ড কমপ্লিট রয়েছে। তারপর
হিরো প্লেজার 9 মাসের পুরনো গাড়ি, মাত্র 9 মাস, 61,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 58,000 টাকাতে চলে আসবে।
মাত্র 9 মাস, প্লেজার প্লাস আছে এটা, এটাও 10,423 কিলোমিটার রান করেছে।
হুম হুম হুম
বারুইপুর আরটিওর গাড়ি আছে। তারপর
হিরো ডিস্টিনি, এটা ডিস্টিনির টপ মডেল আছে, এলইডি হেডলাইটের সঙ্গে।
ডিস্টিনি এসটেক মডেল
হ্যাঁ, 2023-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 61,000 টাকা, ডিসকাউন্ট করে 58,000 টাকাতে চলে আসবে।
58,000-এ,
হুম হুম
2023 সালের গাড়ি কিন্তু। তারপর এনটর্ক,
এনটর্কের আজকে যেমন কালার বলবে, যেরকম মডেল চাইবে সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা
তো মোটামুটি প্রথম 8 মাসের গাড়ি দিয়ে শুরু করা যাক।
এটা রেস এডিশন
হ্যাঁ, 8 মাসের গাড়ি 86,000 টাকা দাম, ডিসকাউন্ট করে 83,000 টাকাতে চলে আসবে। হুম হুম হুম
83,000 8 মাসের গাড়ি, এটা কিন্তু রেস এডিশন। তারপরে আরও একটি রেস এডিশন আছে, এটা গার্ড কমপ্লিট
11 মাস থেকে 12 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে এটাও মোটামুটি
E20 model,
83,000 টাকা, 80,000 টাকাতে চলে আসবে।
এটা 80,000 টাকায়। ক মাসের গাড়ি?
গাড়িটা 11 মাসের গাড়ি আছে, ক্যাশে পারচেস করলে অন টেবিল আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
তারপর রেস এক্সপি,
এটা আছে মোটামুটি 6-7 মাসের পুরনো গাড়ি, 85 দাম, মোটামুটি এটা 80,000-এ চলে আসবে।
আচ্ছা এটা কিন্তু রেস এক্সপি, এটা ক মাসের গাড়ি দাদা? 6 মাস,
এটা 6 থেকে 7 মাস বয়স, 85 দাম, 80,000-এ চলে আসবে।
80,000 টাকায় পেয়ে যাচ্ছ রেস এক্সপি। তারপরে
7 মাসের পুরনো গাড়ি, 85 দাম, ডিসকাউন্ট করে 82,000-এ চলে আসবে।
এই কালারটা কিন্তু খুব ইউনিক কালার, সব থেকে এটাই আমার ভালো লাগে, এই কালারটা দারুণ। আর এটা কত?
80, সরি 82,000 টাকা,
80,000 টাকা, 82। কতদিনের গাড়ি?
6 থেকে 7 মাস। এনটর্কের এটা টপ মডেল আছে,
টপ মডেল আছে। তারপর
XT model. এটা আছে মোটামুটি 2023-এর, এটাও শেষের দিকের, 5 মাস বয়স, 5 থেকে 6 মাস, দাম রাখা আছে মোটামুটি এটাও 85,000 টাকা, ডিসকাউন্ট করে 82,000-এ এটাও চলে আসবে 82-তে।
82,000। গাড়ি তো মোটামুটি শহীদুল্লাহ এই পর্যন্ত, অনেকদিন পর তোমার কাছে ভিডিও করতে এসেছি।
অবশ্যই
আর লাস্টে তুমি কি বলবে?
যারা মাসুম মোটরসের ভিডিও দেখছে বা যারা আসতে চায়, একদম বলবো চলে আসতে।
অনেকে মানে ভরসা পাচ্ছে না যে আসবো।
অবশ্যই কেন ভরসা পাবে না, গাড়ি নিয়ে যাওয়ার পরে 6 মাস অবধি আমাদের তরফ থেকে ইঞ্জিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম চেঞ্জ আমরা নিজেরা দায়িত্ব নিয়ে 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে করিয়ে দেবো। আর প্রতিটা গাড়ির সঙ্গে ইএমআই এর ব্যবস্থা পাচ্ছে, আর শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছে, কেন আসবে না?
আচ্ছা, আর সব থেকে লাস্টে আমি আরও একবার বন্ধুদেরকে বলবো, যারা দূর থেকে কি অনেকে মুর্শিদাবাদ মালদা থেকে আসতে চায়, তাদের জন্য কিভাবে পথ নির্দেশ?
মোটামুটি তারা শিয়ালদা আসবে, শিয়ালদা সবাই কম বেশি চেনে। শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে মাসুম মোটরস যাবো, বাইকের শোরুম, অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা
তাছাড়া যারা নিজস্ব গাড়ি বা বাইকে আসবে, গুগল ম্যাপে মাসুম মোটর সার্চ করলে লোকেশন পেয়ে যাবে। আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। তাছাড়া অল্টারনেট আমাদের দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে, ফোনে যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না, তখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা যা কিছু জানতে চাই সব কিছু জানিয়ে দেওয়া হবে।
তাহলে আজকে শহীদুল্লাহ আমরা এই পর্যন্ত ভিডিও এন্ড করছি। নতুন গাড়ি ঢুকলে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো।
অবশ্যই।
ততক্ষণে চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে রেখো।